Hi guys, good morning, আমি Tishita, welcome back to my channel. আজকে হলো দীঘার সেকেন্ড দিন আমাদের।
মর্নিং।
আজকে ফার্স্ট মর্নিং, আর আজকে উঠতে পেরেছি আমরা পাঁচটার আগে, চারটের সময় উঠে গেছি। আর এখন অনেকটা টাইম হয়ে গেছে, এখনো সূর্যমা ওঠেনি। মর্নিংটা আজকে কেমন যায় না যায়,
কালকে সাড়ে চারটে অ্যালার্ম দিয়ে আজকে আমরা সাড়ে চারটে উঠতে পেরে গেছি।
একদিন পরে উঠেছি। সুপ্রিয় পড়েছে
হাফ প্যান্ট অ্যাজ ইউজুয়াল।
হোটেলের নিচের ভিউ, আর মোটামুটি সকাল হয়ে গেছে, সুইমিং পুল আর শুকিয়ে যাচ্ছে। দুধসাগরের একটা শর্ট রাস্তা, যেটা এই পার এই পার দিয়ে চলে যায়, ওইদিকে মেন রাস্তা।
আর এই থেকে সমুদ্র ডাইরেক্ট।
আর দুধসাগরের এই শর্ট রাস্তা থেকে সোজা গেলেই পুরো সমুদ্রতে উঠবো। এই রাস্তাটাই আমরা ইউজ করছিলাম এতদিন। পৌঁছে গেছি দীঘা সৈকতে, আর এখন বাজে পাঁচটা এগারো। আর সূর্য আজকেও দেখা নেই, কারণ আকাশ পুরো মেঘলা। আমাদের ভাগ্যে হয়তো সানরাইজ নেই আর সানসেটও নেই।
কিন্তু ওয়েদার খুব ভালো, মেঘলা ওয়েদার, হাওয়া ভালো চলছে, আর সকালবেলা উঠে ভালো লাগছে।
সাইড দিয়ে আওয়াজও সাইড দিয়ে আওয়াজও শুনতে পাচ্ছ, খুবই সুন্দর ভিউজ। আমি প্রত্যেকবার যাচ্ছি ওই যে দূরে নৌকাগুলো আছে, ওই নৌকার দিকে, ওখানে অ্যাঙ্গেলটা ভালো আসছে, ভিউজটা ভালো আসছে। থেকে উঠে আটটা অব্দি রিলস বানিয়েছি, অনেক অনেক দূর হাঁটতে হাঁটতে চলে এসেছি। হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা উদয়পুর বিচ। বিচে এসে প্রথমে যেটা খাচ্ছি সেটা হলো ডাবের জল।
আর সারা সকাল মানে ভোরের বেলা সূর্য দেখতে পাওয়া যায়নি, কিন্তু এই আটটার পর সূর্য ডাইরেক্ট মাথার উপর চলে এসছে।
সূর্য মাথার ওপর, সকাল থেকে আটটা অব্দি মেঘলা ছিল। ফাইনালি আমরা দীঘা বিচে ঘুরে চলে এলাম, খাওয়া দাওয়া করে নিয়েছি, আবার খাওয়া দাওয়া করবো, অল্প কিছু আধটু খেয়েছি। আর এখন আমাদের লাগেজ প্যাক হয়ে গেছে।
গোছাচ্ছে,
সুপ্রিয় আমি গুছিয়েছি, লাস্টে সুপ্রিয় আসলে বেল্ট মারছে। আর সমস্ত কিছু এইটা কিনেছিলাম, এটা হাতে করে নিয়ে যাবো, না লাগেজে অসুবিধা হবে। এটাতে গিয়ে অনেক আমি জিনিসপত্র রেখে ইউটিউবের জন্য ভালো এ নিতে পারবো, ক্লিপস নিতে পারবো। শুধু একটা জিনিসই পাচ্ছি না, টুপি। আমাদের টুপিটা কোথাও হারিয়ে গেছে, কিন্তু আমি প্রথম দিনে যখন এসেছিলাম এই রুমেই রেখেছিলাম, তারপরে কোথাও তো নিয়ে বের হয়নি, কিন্তু জানি না কি করে কোথায় হারিয়ে গেল। সে যাই হোক, কি করে কিছু না কিছু তো হারিয়ে যেতেই হয়। তো যাই হোক, এবার বেরোনো হবে, কারণ অলরেডি দশটা বাজতে যায়, পৌনে দশটা। ও রেডি, লাগেজটা এখন আপাতত প্যাক তো হয়ে গেছে,
প্যাক হয়ে গেছে, প্যাক হয়ে গেছে, ওটা মানে প্যাক হয়ে গেছে। এবারে হচ্ছে শুধু বের হবো, চেক আউট করে বেরিয়ে যাবো।
চেক আউট করে বেরিয়ে যাবো। চলো Room, bye bye.
টাটা।
আমরা চলে এলাম জানা রেস্টুরেন্টে, আবার সেই জানাতে এসেছি। আর এখানে আমি খাবো আলুর পরোটা আর সুপ্রিয় খাবে কচুরি। এখন ঠান্ডা ঠান্ডা জল খেলাম। এই রেস্টুরেন্টটা আমাদের খুব ভালো লাগে, মানে খুব ভালো লেগেছে, পেয়েছি।
জল খাও। ব্রেকফাস্ট চলে এসছে আমার, হচ্ছে পুরি সবজি আর জ্যোতিস্মিতা ম্যাডামের হচ্ছে আলু পরোটা, আর পাশে করলো।
ইয়েস, ভালো লোকেশন। জানা থেকে আবার New Digha র বিচে চলে এসেছি। আর এখানে খাবো চা, কারণ সকাল থেকে চা খাইনি। আর আমরা যে ট্রেনের টাইম দেখছিলাম সাড়ে পাঁচটা, এখন ট্রেনের টাইম দেখছি একটা, হ্যাঁ সাড়ে পাঁচটার পরেই আমরা নামবো, নামার টাইম ছিল ওটা, আমরা ভুলভাল দেখেছিলাম।
সাড়ে পাঁচটায় আমরা কলকাতায় পৌঁছে যাবো।
সে যাই হোক, আগে দেখে নিয়েছি ভাগ্যিস। এখন তাই আর কোথাও যাবো না, নাহলে ভেবেছিলাম উদয়পুরে তো গিয়েছিলাম সকালবেলায়, নাহলে ভেবেছিলাম যে ওল্ড দীঘাতে যাবো, কিন্তু আর যাবো না। এখান থেকে সোজা চাটা খাবো, একটু বিচের ধারে যাবো, গিয়ে বাড়ি চলে যাবো। এখন চলে এসেছে আমাদের চায়, সুপ্রিয় খাচ্ছে, আর দু ঘন্টা কাটাতে হবে না। আবার আমরা নিয়ে নিলাম একটা ব্রেসলেট আর একটা চুলের ক্লিপ। তারপরে এসে গেছি বিচে, কিন্তু সবাই স্নান করছে, দেখে একটু কষ্ট হচ্ছে, আর নামতে পারবো না, কারণ অলরেডি হাতে লাগেজ, ব্যাগ সবকিছু।
তারপর কি আবার বিচে?
আর এখানে ভিউটাও সুন্দর, এই যে ওয়াও।
এখন খালি ডাবই খাচ্ছি,
এখন কি খাচ্ছ তুমি?
ডাব খেয়ে পেট ঠান্ডা করছি খালি।
এটা দেখে মা ওরা খুশি হবে না তো, বলে যে আমার ছেলে মেয়েরা আর যাই হোক শুধু ডাব তো খাচ্ছে অন্তত,
হুম, এটা মিষ্টি আছে। ব্রেসলেট নিয়ে ব্রেসলেট পরেও নিয়েছে, নুড়ি পাথরওয়ালা ব্রেসলেট। ঠিক আছে, তুমি এখন আবার
ভাল লাগছে। কিন্তু যখন দিঘা থেকে বাড়ি যাচ্ছি আমি তখন ব্রেসলেট পরলাম, সারা দীঘাতে আমি ব্রেসলেট ভালো পাইনি, আর এখন পেলাম, এটা নিয়ে নিলাম স্মৃতি হিসাবে। ফাইনালি আমরা এসে গেছি,
স্টপ বিরিয়ানি।
ফাইনালি আমরা এসে গেছি স্টেশনে। আর আমার ফোনে স্টোরেজ অলমোস্ট ফুল, তাই আর ভিডিও কতটা ক্লিপস দিতে পারবো জানি না, বেশি দিতে পারবো না, ঘরে গিয়ে ক্লিপস অ্যাড করবো। আর দীঘাতে নতুন এই তৈরি হচ্ছে, কিছুদিন পর এটা একটা স্পট হবে ঘোরার। হ্যালো,
টাটা।
আমরা সবে ট্রেনে উঠেছি আর ট্রেনটা ছেড়ে দিল আজকে, মানে কোনো রকম ওয়েটই করতে হলো না। আসলে আমাদের প্রবলেমটা কি হচ্ছিল, ওইদিকে যে দেখো ট্রেনটা দাঁড়িয়ে আছে, আর এই পাশে হাওড়া ট্রেন দাঁড়িয়েছিল, হ্যাঁ সাঁতরাগাছি স্পেশাল, তো ব্যাপারটা তো গন্ডগোল হয়ে যেত।
সাঁতরাগাছি স্পেশাল।
সোমবার সোমবার এখন চারিদিকে তিরিশ টাকায় বাবা হওয়ার বাঁশি কিনে নিয়েছে, আর চারিদিকে বাজবে শুধু ও বাবা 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 গো।
সবাই
বলতো তিরিশ টাকা বাবা
আমারও কেনার ইচ্ছা ছিল, কিনবো।
চারিদিকে বাবা গো বাবা গো করে তুমি এত বাবা নিয়ে কি হবে?
রাস্তা করে জলটা ফেলে রাস্তা থেকে কুড়ি আনা।
দিঘা থেকে আনা। দিঘা থেকে যেহেতু ঘুরে চলে এসেছিলাম, আগের দিন রাতে ভিডিওটা এন্ডিং করা হয়নি, তাই ভাবলাম এন্ডিং করার আগে তোমাদের দেখিয়ে দিই আমরা দিঘা থেকে কি কি কিনেছি, মানে আমি কি কি কিনেছি। তো চলো একেই দেখিয়ে দিচ্ছি যে আমি কি কি কিনেছি। আহ প্রথমে যেটা কিনেছি সেটা হলো এই ঝুড়িটা। এই ঝুড়িটা আমার এত পছন্দ হয়েছিল, মানে খুবই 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 সুন্দর লাগছিল ঝুড়িটা দেখতে। তো এই ঝুড়িটা প্রথমে কিনেছি, আর এর দাম নিয়েছিল মোটামুটি ওই একশো তিরিশ, প্রথমে দুশো আড়াইশো দেড়শো এরকম বলছিল। পুরোটাই হাতে বানানো কাজ, আর এগুলো ছোট ছোট বিডস, খুব সুন্দর লেগেছে। এর মধ্যে আমি নিয়েও এসেছি কি কি তোমরা সেটা দেখেছো ভিডিওতে। এটা লাগেজের মধ্যে ভরে আনা সম্ভব ছিল না, তাই জন্য এর মধ্যে ছোট ছোট জিনিসপত্র টুকিটাকি ভরে এনেছি। আর কি কিনেছি, আর একটা যেটা কিনেছি সেটা হলো এই পুচকে একটা হেয়ার ব্যান্ড কিনেছি আমার বোনের জন্যে। আর এই ব্যান্ড দুটো কিনেছিলাম, এই ব্যান্ড দুটো একটা সোনাইকে দিয়ে দিয়েছি, একটা দিশার জন্যে আছে। আর এইটা কিনেছি একটা ভাইয়ের জন্যে, মানে আমার মাসির ছেলের জন্যে কিনেছি। এটা একটা পেন, খুব সুন্দর পেনটা, মানে আমার ভালো লেগেছে বেশ। পেনটা হলো কোন দিক দিয়ে খোলে, খুলতে পারছি না কেন, এই এই হলো পেন। এটাকে আবার স্ট্যান্ড হিসাবে বসানো যায় মেবি, কিন্তু বসতে পারবে কি? হ্যাঁ বসেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর কিনেছি এই মাথার একটা মানে পিন খোপার মধ্যে দেওয়ার জন্যে, এগুলো সব বোনেদের জন্যেই কিনেছি। আর নিয়েছি এই সিঁদুর কৌটোটা। এই সিঁদুর কৌটোটা নিয়েছি অ্যাকচুয়ালি আমার মা আর শাশুড়ি মার জন্যে। আর আমি এই ক্লিপটা কিনেছি, এই ক্লিপটা আমার ভালো লেগেছে। এই হলো ক্লিপটা, খুব সুন্দর লেগেছে আমার ক্লিপটা। আর সারা দীঘাতে আমি মানে ব্রেসলেট খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, অ্যাঙ্কলেট খুঁজে পাচ্ছিলাম না, আর এইটা কিনেছি। আর দীঘাতে একটা অ্যাঙ্কলেটও পরেছিলাম, কিন্তু একদম লাস্ট দিনে যে অ্যাঙ্কলেটটা পরেছিলাম সেটা আবার ছিঁড়েও গেছে, মানে ভালো না অ্যাঙ্কলেটটা।
সে যাই হোক, এই কটা জিনিস কিনেছি, আর কি কিনেছি মনে পড়ছে না। আর তোমাদেরকে দেখিয়েছি কালকে রাতে যে ফুলের গাছটা এনেছি, ওটা কিন্তু আমি দীঘা থেকে গাছটা এনে বসানোর জন্য আনিনি, ওটা নর্মালি আমি মাথায় গুজো বলে ফুলটা তুলেছিলাম, কিন্তু ভালো লেগে গেছিলো বলে আমি ওটাকে জলে চুবিয়ে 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 বাড়ি অব্দি এনেছি। আর ওটাকে আমি যত্ন করে বসিয়ে দিয়েছি। আর আমাদের এখন টপ টপ কিছু রাখা হয়নি আপাতত, যে কফি কোল্ড কফির যে ইয়ে ছিল ওটাতেই কেটে বসিয়ে দিয়েছি। এবার ভালো করে কিছু গাছ টাছ লাগানোর ইচ্ছা আছে, আমাদের যে রুমটাও আছে সেটাও আস্তে আস্তে ডেকোরেট করব, সবকিছু আস্তে আস্তে হবে। যাই হোক, ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে do like, share, subscribe to my channel. আর তোমাদের অনেক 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 ভালোবাসার জন্য thank you so much. আর তোমরা কি টাইপের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টস করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।